আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কথা বলবো আজকে copyright strike নিয়ে। হতে পারে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, হতে পারে copyright strike. এখন স্ট্রাইক যদি চলে আসে তাহলে কি করবেন? প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, ধরুন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে অথবা copyright strike চলে আসছে। এখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক অবশ্যই কোনো স্পেসিফিক ভিডিওর কারণে আসে, অথবা টাইটেলের কারণে, অথবা থাম্বনেলের কারণে আসে, অথবা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা ভিডিও ভিজিট করে ইউটিউবে আপলোড করছেন সেটার কারণে আসতে পারে। আর copyright strike কেন আসে সেটা তো জানেনই, যে অন্যের ভিডিও যদি আপনি ব্যবহার করেন, অন্যের ভিডিও যদি আপনি আপলোড করেন, তাহলে কোনো চ্যানেল থেকে আপনাকে copyright strike দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে copyright strike যদি চলে আসে, তাৎক্ষণিক আপনি কি করতে পারেন? আমরা অনেকেই ভুলবশত যে কাজটি করি সেটা হচ্ছে ভিডিওটি দ্রুত ডিলিট করে দিই। মানে যে ভিডিওটাতে copyright strike চলে আসছে, আমরা দ্রুত ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা খুঁজে বের করে সেই ভিডিওটা আগে ডিলিট করে দিই, রিমুভ করে দিই ইউটিউব চ্যানেল থেকে। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা। যে কোনো copyright strike অথবা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসুক না কেন, আপনাকে এই ভিডিওটা ডিলিট করা যাবে না বা রিমুভ করে দেওয়া যাবে না। কেন রিমুভ করবেন না, কেন ডিলিট করবেন না, এখন বলতেছি। আপনি যদি এই ভিডিওটা ডিলিট করে দেন অথবা ইউটিউব থেকে রিমুভ করে দেন, ডিলিট রিমুভ একই কথা। এখন যদি এই কাজটা আপনি করেন, ডিলিট করে দেন বা রিমুভ করে দেন, তাহলে আপনাকে সেই স্ট্রাইকটার copyright স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে সেই copyright স্ট্রাইকটা রিমুভ করতে আপনার 90 দিন ওয়েট করতে হবে। আর যদি সেই ভিডিওটা স্ট্রাইক যে ভিডিওটাতে আসছে সেই ভিডিওটা যদি আপনি ডিলিট না করেন, তাহলে 7 দিন অথবা 15 দিন পর সেই copyright স্ট্রাইকের যে স্কুলটা রয়েছে, copyright স্কুল, সেই স্কুলটাতে পরীক্ষা দেওয়ার জন্য আপনি একটা সুযোগ পাবেন 7 দিন অথবা 15 দিন পরে। আর যদি আপনি ভিডিওটা ডিলিট করে দেন বা রিমুভ করে দেন, তাহলে কিন্তু সেই অপশনটা 7 দিন বা 15 দিন পর আপনাকে দেওয়া হচ্ছে না। সো এখন বুঝতে পারছেন যে কেন ভিডিওটা ডিলিট করতে না করলাম। ভিডিওটা এই জন্যই ডিলিট করবেন না যাতে করে আপনি 7 দিন অথবা 15 দিন পর আপনি সেই copyright স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে আপনার স্ট্রাইকটা রিমুভ করতে পারেন। এর সেরকম একটা সুযোগ ইউটিউব চ্যানেল রেখেছে বা ইউটিউব কোম্পানি রেখেছে। এখন যদি আপনি যে ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে সেই পরীক্ষাটা দেওয়ার অপশনটা ইউটিউব আপনাকে দিবে না। সো এর জন্যই আপনাকে যাতে আপনার 90 দিন ওয়েট না করতে হয়, সেই জন্য আপনি 7 দিন অথবা 15 দিন পর্যন্ত ভিডিওটা ডিলিট করবেন না। 15 দিন অথবা 7 দিন পর যখন copyright স্কুলটা আপনি ওই অপশনটা চলে আসবে, পরীক্ষাটা দিয়ে স্ট্রাইকটা রিমুভ করে দিয়ে ভিডিওটা ডিলিট করে দিবেন। That's it.
ভিডিও তো যারা স্ট্রাইক মারবে তাদের স্ট্রাইকের সাথেই ডিলিট মানে রিমুভ হয়ে যায় ভিডিও অটোমেটিক। কিন্তু আপনি যখন copyright স্ট্রাইকের যে স্কুলটা, সেই স্কুলে গিয়ে যখন আপনি মানে আপনাকে এমনি ফিজিক্যালি যেতে হবে না, মোবাইল থেকে যখন গিয়ে পরীক্ষাটা দিবেন, মানে মোবাইলে গিয়ে যখন পরীক্ষাটা দিবেন, ঠিক তখন এই স্ট্রাইকটা আপনাকে রিমুভ করার একটা পরীক্ষা দিতে হবে। সে পরীক্ষার মাধ্যমে স্ট্রাইকটা যে রিমুভ করতে পারবেন, কিন্তু তারা যে একটা ওয়ার্নিং দিছে সেই ওয়ার্নিংটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেল সেই ভিডিওটাতে থেকে যাবে। তো ওই পরীক্ষাটা দেওয়ার পরে আপনার ওই ভিডিওটা ডিলিট করবেন। এর আগে যদি ডিলিট করে দেন তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, বা আপনার সামনে 3 মাসের আগে সেই ইয়াটা শো করবে না, স্কুলটা শো করবে না। ওকে, তো এই ছিল ভিডিও যে copyright strike আসার পর কমিউনিটি হোক বা কোনো ভিডিও থেকে হোক, copyright strike আসার পর আপনি সেই ভিডিওটা দ্রুত ডিলিট করবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এরকম নিত্য নতুন আরো ভিডিও পেতে, আরো উপকারী বা প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।